আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোবারক। আজকে হচ্ছে যাকে নিয়ে কথা বলবো উনি হচ্ছে আনসার ব্যাটালিয়নে সিপাহী পদে জব করে, যার নাম হচ্ছে রাব্বি। ওনাকে হচ্ছে আপনারা হয়তো অনেকেই চিনেন, উনি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণ ভাইরাল, বলতে গেলে ফেমাস একটা পার্সন। তো গতকালকে ওনাকে নিয়ে হচ্ছে একটা মেয়ে একটা ভিডিও মেক করে, যেটা আপনারা অনেকে দেখতে দেখতে পেরেছেন, হয়তো বা আমি নিজেও দেখছি ভিডিওটা। আজকে হচ্ছে উনি একটা ভিডিও মেক করে, এটাও আমরা দেখলাম। তো গতকালকে মেয়েটা ভিডিওটা মেক করার কারণে ওনাকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করে অ্যান্ড ওনার ফেসবুক পেজটা হচ্ছে অনেকে হয়তো বা রিপোর্ট করে, এই কারণে চলে যায়। ওই এই জন্য হচ্ছে রাব্বি ভাই হচ্ছে আজকে অনলাইন থেকে লিভ নিয়ে নেয়, উনি বললো উনি আর অনলাইনে আসবে না। তো আপনি যখন নেক্সট অনলাইনে আসবেন অবশ্যই বিষয়টা ক্লিয়ার করবেন, কারণ আপনার হাজার ফ্যান ফলোয়ার আছে যারা হচ্ছে সত্যিটা জানতেছে, মূল কাহিনীটা জানতেছে, অবশ্যই আপনি বিষয়টা ক্লিয়ার করবেন। আর ভাইয়ের কথা যদি বলতে যাই, উনি হচ্ছে ওনার নিজের উপর দোষারোপ করে চলে গেছে, মেয়েটা ওনাকে দোষারোপ করছে। মেয়েটা কেন করছে, কি জন্য করছে সেটাও আমরা জানি না, হয়তো বা ওনার নাম নিয়ে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা বা ওনাকে পছানোর কোনো চিন্তা ভাবনা। আর আরেকটা বিষয় সেটা যদি বলতে যাই, মানুষ যখন শূন্য থেকে অনেক উপরে চলে যায়, ফেমাস হয়ে যায়, তখন তাকে নিয়ে অনেকে অনেক কিছু বলে, তাকে নিয়ে মানে তার পিছনে মানুষ লেগে থাকে, এটাও স্বাভাবিক। তো অনেকে হচ্ছে এ বিষয় নিয়ে অনেক মন্তব্য করতেছে, বলতেছে ডিফেন্সের সব ছেলেরা নাকি এরকম, ওরা পরে কে করে এসে ইত্যাদি। তো আসলে একজন দিয়ে হচ্ছে সব সবাইকে বিবেচনা করা যায় না, আর ওনার বিষয়টা কিন্তু আমরা এখনও শিওর না। আর ডিফেন্সের ছেলেরা যদিও খারাপ হয়, মেয়েটা কেন কথা বলতে বলতো রাব্বি ভাইয়ের সাথে, যেহেতু রাব্বি ভাইয়ের বউ ওনাকে মেসেজ দিয়ে বললো যে উনি বিবাহিত, এরপরও মেয়েটা যদি এত পিওর হয়, এত ভালো হয়ে থাকে, আবার নেক্সট কেন কথা বলে এখন আবার অনলাইনে এসে এসে এগুলা বলতেছে। তো আর আমি নিজেও কোনো ডিফেন্স ডিফেন্স পার্সন না, আমি নিজে একজন সিভিল। তো সবাই আশা করি বুঝতে পারছেন কথাটা, বিষয়টা আমরা ক্লিয়ারলি জানতে চাই। উনি যখন নেক্সট অনলাইনে আসবে আশা করি উনি বিষয়টা বুঝাই বলবে বা আমরা বুঝবো, সবাই বুঝতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।